নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। অনেকদিন আগেই আমাদের দোকানের কাজ শুরু হয়েছিল, আপনারা দেখেছেন, মাঝখানে কিন্তু আর কোনো ভ্লগ করা হয়নি। আর ফাইনালি আজকে হচ্ছে আমাদের দোকানের ছাদ ঢালাই। তো সেই ছাদ ঢালাইয়ের আয়োজন কিন্তু সকাল থেকেই চলছে। তো আজকে একটা খুশির দিন, যেহেতু এতদিন ধরে দোকানটা আস্তে আস্তে গড়তে গড়তে ফাইনালি আজকে শেষ ফিনিশিংয়ে এসে গেছে। এটা পুরোপুরি শেষ ফিনিশিং না, কিন্তু মাথার উপর ছাদটা হয়ে যাচ্ছে। ছাদ হওয়া মানে একটা বিশাল আনন্দের ব্যাপার। এই যে সকাল থেকে দেখতে পাচ্ছেন এদিকে রান্না চলছে আমাদের বড় বউ। কি কি আছে আইটেম, কি কি আছে আজকে?
ডাল, ভেন্ডি আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
পাঁপড়, হ্যাঁ মিষ্টি, মিষ্টি তো থাকতেই হবে বলো, নাহলে মিষ্টি মুখ কি করে হবে, তাই তো? আর অলরেডি আমাদের মানে ছাদ ঢালাইয়ের কাজ করবে তারা চলে এসেছে, তো আমরা তাদেরকে খাচ্ছে এখন, খেয়েই কাজ শুরু করবে। এই যে
ওই ছাড়।
আর আজকে এত গরম যে কাজের লোকগুলো বলছে ঘরের মধ্যে খাবো না, বাইরে বসবো। তার জন্য দেখতে পাচ্ছেন বাইরেই কিন্তু একটা জায়গা করা হয়েছে, সেখানে বসে বসে সবাই খাচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ছাদ ঢালের মেশিন কিন্তু সুন্দর করে রেডি করা হয়ে গেছে।
কি ব্যাপার, কি হচ্ছে? হ্যাঁ এ তোরা খাবি না? হ্যাঁ খাবে তো। হেড মিস্ত্রি কি আজকে হবে তো কমপ্লিট নাকি? মিষ্টি মিষ্টি হবে না তো? আকাশে মেঘ ঘুরছে বলো, এইদিকে লেবার বলবো না মিস্ত্রি? ও ওটাও তো মিস্ত্রি হয়ে গেছে। হ্যাঁ লেবার বলবো না, যা বলি তা বলি, তাই তো? সেই মানে শুরু থেকে দেবাশিস, আমি আর এই দীপঙ্কর, দীপঙ্কর আমার দাদা, আমরা তিনজন মিলে ভাঙা শুরু করেছিলাম, তাই তো? যার জন্য আর কি শেষে আর কি এদের দুজনকে ছাড়া গেল না, দোকান ভাঙা থেকে এই ছাদ ঢালাই পর্যন্ত, তাই তো? আচ্ছা ওই পাইপটা কি কাজে লাগানো হচ্ছে একটু বলে দাও। ও মানে যেখানে যেখানে লাইট পাখা যা পড়ে বোর্ডের সবকিছু এর জন্য আর কি। হ্যাঁ আমি পাখা বলেছি হবে না, ফ্যান বলতে হবে, তাই তো? ও সেটাই তো। ও আমি বুঝতে পারিনি তো হেড মিস্ত্রি ইংলিশে অনার্স।
তো অবশেষে ফাইনালি মাও চলে এসছে দোকান ঘরের ছাদের উপরে পুজো করার জন্য। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী যেটা হয়, আমরা যে কোনো শুভ কাজ শুরু করার আগে ভগবানকে ডাকি, তো সেটাই হচ্ছে আর কি। তো এখন ছাদে পুজো করছে। আর এখানে কি বলবো, আজকে রোদ যেরকম পড়েছে হাওয়াও প্রচুর দিচ্ছে, দেখতে পাচ্ছেন অবস্থা। আশা করি দেখে বুঝতে পারছেন সবার জামা কাপড় কীভাবে উঠছে। তো হাওয়ায় মানে ধূপ ধরানো বা পুজো করা ফুল টুল সব উড়ে বেরিয়ে যাচ্ছে, এত পরিমাণে হাওয়া। কদিন ধরে এত হাওয়া দিচ্ছে এই সাইডে, মানে একদম মিস্ত্রিরা উপরে কাজই করতে পারছে না। পেপার মারার সময় তো বিশাল ঝামেলা হয়েছে। একদম পাশেই নদী, সামনে দেখতে পাচ্ছেন নদী, আর নদীর পাড়, তার উপরে নদীর পাড়ের থেকেও আমাদের ছাদটা উঁচু হয়ে গেছে, সেই জন্য আমাদের দোকানের ছাদে এত হাওয়া। তবে একটা জিনিস কিন্তু ভালো, সেটা হচ্ছে এই গরমের সময় কিন্তু যতই গরম থাকুক, এই দোকান ঘরের উপরে যদি একটা ছোট করে রুম বানানো যায় আর সেই রুমে থাকা যায়, উফ জাস্ট অসাম। মানে এত সুন্দর, কোনো গরম বলে কি আপনি কিছু বুঝতে পারবেন না, এত সুন্দর হাওয়া। এই আজকে এত গরম পড়েছে, আপনি নিচে থাকলে মনে হবে পুরো গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু উপরে যখন ছাদের উপরে কাজ করছে তখন কিন্তু টোটালি কোনো গরম নেই, এত সুন্দর হাওয়া।
দেখেছিস তোরা মিস্ত্রির সাথে এই ট্যালেন্টটা কোনদিন শিখতে পারবি না, গাঁথনি বাঁধনি শিখবি কিন্তু এটা পারলি না বলো দেখি। এটা হিডেন ট্যালেন্ট। ওইখান থেকে যাবে।
তো উপরে ছাদ তো পুজো করা হয়ে গেছে, আর এখন মারা নিচে চলে এসছে, তার কারণ এখানে যে মেশিনে ঢালাই হবে সেই মেশিনটাকেও পুজো করতে হবে। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সেই মেশিনটাকে এখন পুজো করছে। পুজোর পরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এখন ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আজকে যেহেতু একটা খুশির দিন, তাই মিষ্টি মুখ দিয়ে কাজটা শুরু হবে, তো সেই কারণে মিষ্টি নিয়ে আসা হয়েছিল। আর এখন সবাইকে মিষ্টি পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে, আর এরপরে এইবার কাজ কিন্তু শুরু হয়ে যাবে।
লে রে বাবু লে লে। ওই পিসিরাই তোদের আবার দিতে হবে।
তো এখানে কিছুটা বালি আমি আগাম চেলে রেখেছিলাম, আর কিছুটা বালি চালতে বাকি ছিল, তো সেইটা এখন চেলে দিচ্ছি আমি আর ভাই ভগীরথ মিলে। অ্যাকচুয়ালি ছাদ ঢালাই তো বালিটা না চাললে সমস্যা হয়ে যায় অনেক সময়। বালি কিন্তু ভালো আছে, তবু ভালো করে মোটামুটি চেলে নিচ্ছি যেহেতু ছাদ।
তো অনেক সময় পরে উপরে এসে দেখি আমাদের ছাদ ঢালাই কিন্তু প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুটা মাল ফেললে হয়তো কমপ্লিট হয়ে যাবে, কারণ আমরা নিচে ছিলাম বলে ভিডিও শটটা নিতে পারিনি, বালি চালছিলাম। আর ছোটো ছাদ তো খুব বেশি টাইম লাগেনি, হার্ডলি 40 থেকে 45 মিনিট লেগেছে, তার মধ্যেই দেখি এতটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের একসাথে দুটো কাজ হবে। অ্যাকচুয়ালি আমাদের ছাদ ঢালাই হয়ে গেছে, আর সাথে সাথে এখন চলে এসেছি মেজদাদের ঘরে। আজকে মেজদাদের ঘরে মেঝে ঢালাই হবে। অ্যাকচুয়ালি কী বলুন তো, এই কাজটা আজকে না করলে পরে লেবার ধরে করতে গেলে মিনিমাম দুদিন লাগবে। আর যেহেতু আজকে মেশিন আছে, মেশিনে করতে বড় জোর আধা ঘন্টা লাগবে। তো সেই কারণে আর কি একসাথে দুটো কাজ করে নিচ্ছি এক ভাড়াতে। বুদ্ধিটা কেমন কমেন্টে জানাবেন। তো সেটাই এখন চলছে, দেখতে পাচ্ছেন অলরেডি বড় ঘরের যে বড় রুমটা সেটা কিন্তু অর্ধেক মাল ফেলা হয়ে গেছে। তো সেইগুলো এখন মিস্ত্রিরা দেখতে পাচ্ছেন সমান করছে। তো ফ্রেন্ড ফাইনালি আমাদের মেঝে ঢালাই করা কমপ্লিট হয়ে গেল। আর এখন সবাই মোটামুটি স্নান করে সবাই গা হাত পা ধুয়ে, যারা স্নান করে তারা গা হাত পা ধুয়ে নিয়ে যায়। আর এখন বসেছি খেতে। আর আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন, যেহেতু ছাদ ঢালাই বলে কথা, মাংস নাহলে জমবে, তাই মাংস হয়েছে। আরও কী কী সব আইটেম বৌদি যেগুলো বলেছে সবগুলোই হয়েছে।